নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ আপনাদের যে পাঁচ টাকার কয়েনটা দেখছেন দু হাজার বারো, এই কয়েনটার বিষয়ে আপনাদের জানাবো। এটা হচ্ছে পাঁচ টাকার কয়েন। এই কয়েনের বর্তমান কি ভ্যালু আছে, আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে আপনারা কালেক্ট করবেন। আর একটাই রিকোয়েস্ট করব, এই ধরনের কয়েন যখন কালেক্ট করবেন কোনো ঘষার দাগ বা কোনো ভালো মতন বোঝা যাচ্ছে না ওরকম ধরনের কয়েন রাখার আপনাদের দরকার নেই। যেহেতু কয়েনগুলো পয় পরিষ্কার হলে কয়েনগুলো বিক্রি করা যায়, আর দাগ হলে বিক্রি করা যায় না। এবারে আপনাদেরকে জানাবো যে এই দু হাজার বারোর যে কয়েনটা আপনারা আমার হাতে দেখছেন, এই কয়েনটার বিষয়ে জানাবো। জওহরলাল নেহরুর পিতা মতিলাল নেহরু, আপনারা অনেকেই জানেন। আমার হাতে যে পাঁচ টাকার কয়েনটা দেখছেন, আর জওহরলাল নেহরুর পিতা মতিলাল নেহরু। এই যে কয়েনটা, এই কয়েনটা ভালো করে মন দিয়ে দেখবেন। আর এই কয়েনটা সালগুলো ভালো করে আপনাদের বুঝিয়ে দিই। যে সালটা আছে অনেক সময় আবছা দেখায়, বা এই যে পেনের নিপিলটা আমি ধরে রেখেছি এরকম জায়গায় একটা মিন্ট মার্ক থাকবে। আমার কাছে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হচ্ছে সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টের কয়েন। আর যখন এখানে ডায়মন্ড মার্ক থাকবে তখন বোম্বে মিন্টের কয়েন, আর যখন স্টার মার্ক থাকবে তখন হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট কয়েন, আর যখন রাউন্ড শেপে ডট মার্ক থাকবে তখন আপনারা ভাববেন নয়ডা মিন্ট কয়েন। তাহলে বন্ধুরা, এই যে কয়েনটা আছে, এই কয়েনটা মতিলাল নেহরুর একশো পঞ্চাশতম জন্ম বার্ষিকীতে এই কয়েনটা ছাপানো উপলক্ষ করে ছাপিয়েছিল। বন্ধুরা, এই কয়েনের মেটাল ছিল আপনারা দেখছেন নিকেল ব্রাশ, আর কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম, আর কয়েনের সাইজ ছিল ছাব্বিশ এমএম, আর কয়েনের শেপ ছিল এই সার্কুলার। আর এই যে কয়েনটা দেখছেন, এই কয়েনের এবারে আপনাদেরকে কয়েনের ভ্যালু প্রাইসটা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এই কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে বোম্বে মিন্টের কয়েনটা দশ টাকা থেকে পনেরো টাকা ইউএনসি কন্ডিশানে। আর ক্যালকাটা মিন্টের কয়েনটা আপনাদের কাছে যদি থাকে তাহলে দেখবে নো মিন্ট মার্ক, মানে ক্যালকাটা মিন্টের কোনো মিন্ট মার্ক হয় না, যেটা আমার হাতে আছে আপনারা দেখছেন। এই ধরনের কয়েন যদি থাকে তাহলে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা।
আর আপনাদের কাছে যদি এই কয়েনটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন হয় তাহলে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, মানে তারা চিহ্ন থাকবে, স্টার মার্ক, এই জায়গাটায় তারা চিহ্ন থাকবে। আর নয়ডা মিন্টের কয়েনটা মানে এখানে একটা রাউন্ড শেপে ডট মার্ক থাকবে, তাহলে ওই কয়েনটার বর্তমান ভ্যালু যাচ্ছে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা ইউএনসি কন্ডিশানে। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে আপনারা কালেক্ট করবেন। আর যদি এই কয়েন কোনো ইন্টারলক বাই এরার হয় আরও ভালো দাম পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই এই কয়েন সম্পর্কে, যে আপনারা যে কয়েনগুলো কালেকশান করবেন একটাই রিকোয়েস্ট করব, কয়েনগুলো কোনো দাগ বা ঘষার দাগ যেন না হয়। যেহেতু এই কয়েনের যে দামগুলো বললাম সেগুলো ইউএনসি কন্ডিশানে, আর দাগ ক্যারাজ হলে ওই কয়েনের দাম পাবেন না। হ্যাঁ, কোনো কয়েন যদি দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে যেসব কয়েনগুলো হয় সেই কয়েনগুলো দাগ ক্যারাজ হলে একটা মোটামুটি হলেও দাম পাওয়া যায়, কিন্তু এই কয়েনের এমনি দাম কম। সবচেয়ে হাইস্ট দাম হচ্ছে ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা, সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা, আর এসকেআর ক্যাটাগরির মধ্যে পড়েছে। এবারে দাগ ফাগ হলে ওই কয়েনের আর কী দাম হবে? ওই জন্যে আপনারা যখন কয়েনগুলো বেচবেন তখন হচ্ছে এক্সিবিশানে যখন নিয়ে যাবেন তখন দেখবেন এই কয়েন যদি ঘষা মাজা থাকে তাহলে ওরা কিনবে না, মানে কয়েন যে সেলার হয় ওনারা কিনবেন না, যেহেতু ঘষা দাগ আছে। আর আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা এরকম ধরনের পয় পরিষ্কার হলে তাহলে আপনারা বেচতে পারবেন। আর আরেকটা কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, দেখুন এই যে এক টাকার কয়েনটা দেখছেন, ফুড অ্যান্ড পুষ্টি, আমার হাতে যে কয়েনটা, এই কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে আপনারা জানতে পারবেন। উনিশশো বিরানব্বই, আপনাদেরকে একটু জুম করে দেখাই কয়েনটা। সালের নিচে আপনারা দেখুন কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এর বিষয়ে খুব একটা জানাবো না, এই কয়েনের দামটা জানিয়ে দেবো। আর এই কয়েনটা আপনারা জেনে রাখুন, সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আমাদের যে ভারতের চারটে মিন্ট হয় না, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। আর আমার হাতে যে কয়েনটা আছে এটা সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল উনিশশো বিরানব্বই সালের কয়েনটা। আর ফুড অ্যান্ড পুষ্টি, এই মাছের ছবি আপনারা দেখছেন, কলার ছবি, আর এদিকে ধান গাছ। আর এই কয়েনের বর্তমান দাম যাচ্ছে ইউএনসি কন্ডিশানে একশো টাকা থেকে দেড়শো টাকা। আর আপনাদেরকে আর একটা জিনিস জানিয়ে দিই, যে কুড়ি টাকার নোটটা দেখছেন, এই কুড়ি টাকার নোটের বিষয়ে জানিয়ে দিই, আপনাদের যদি বাজারঘাট থেকে আম চলন থেকে যদি এরকম ধরনের নোট যদি আপনারা বুঝতে পারেন, তার জন্যেই ভিডিওটা করা। যখনই কোনো নোট হাতে পড়বে সেই নোটগুলো ফলো করবেন। এই দেখুন এখানে দুখানা নোট আছে, কিন্তু একটা নোট আপনারা বেচতে পারবেন। এর বিশেষত্ব কী আছে সেই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি, আপনারা দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এই নোটটা এই দিকে করলাম, আর এই নোটটা এই দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে সাদা বর্ডারটা দেখছেন, আর এইদিকে সাদা বর্ডারটা দেখছেন, আর এইদিকে সাদা বর্ডারটা দেখছেন। আর এই বর্ডারটা দেখুন কতটা চওড়া আছে, প্রায় দু দু সুতো থেকে আড়াই সুতো, আর এইগুলো এক সুতোর কাছাকাছি। এইবারে তাহলে আপনারা অনেকে ভাববেন আমি এখানে কাঁচি দিয়ে কেটে দিয়েছি, কেটে যদি দিই এই জায়গাটা চওড়াটা হলো কেন? এটা যখন টাকাটা যখন ছাপানো হয় তখন ছাপানোর সময় পিনটা সরে গেছে। এবারে এই একটা নোটের না, এরকম অনেক নোট যে বান্ডিল হয়, বান্ডিলের মধ্যে যখন এটা আমি যেরকম একটা পেয়েছি একটা কালেকশানের জন্য রেখেছি, এইরকম ওই ফুল বান্ডিলটাই একশো পিসের বান্ডিলটাই আপনার এরকমই ডিশটা বার হয়েছে। এইবারে এই নোটগুলো বান্ডিল হলে তো কোনো ব্যাপার না, বিশাল টাকা দাম। এইবারে একটা নোট কোনো দিন পিন এইদিক ওদিক সরে যায় না, ওই বান্ডিলটারই পিন সরে গেছে। এখন এরকম সিঙ্গেল যদি নোট আপনাদের কাছে থাকে আপনারা বেচতে পারবেন এই কুড়ি টাকার বদলে এক্সট্রা আরও তিরিশ পঁয়ত্রিশ টাকা যদি ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার যদি হয় পাবেন। আর এই নোটটা দেখুন একটু দাগ হয়ে গেছে, এই জন্যে হয়তো আমি দশ থেকে পনেরো টাকা এক্সট্রা এক্সিবিশানে বেচলে পাবো। যখন পয় পরিষ্কার হয় ওই নোটের একটু ভালো দাম হয়, আর বান্ডিলের হলে তো কোনো কথাই নেই, বিশাল দাম। আর একটা আপনাদেরকে দুশো টাকার নোটের বিষয়ে জানিয়ে দিই, এই যে নোটটা আপনারা দেখছেন এই নোটটা সাতশো ছিয়াশি আপনাদের কাছে যদি থাকে আপনারা রাখবেন না, ডবল সাতশো ছিয়াশি হলে আপনাদের কালেকশানের জন্যে রাখবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, তাহলে আরও সুবিধা হবে এই ভিডিওর মাধ্যমে। এই যে নোটের বিষয় আপনাদেরকে জানালাম, এইবারে আপনাদেরকে পাঁচশো টাকার নোটের বিষয় জানাচ্ছি। এই যে দেখুন স্টার মার্ক, যদি আপনাদের কাছে অনেক থাকে বা কোনো বান্ডিলে থাকে তাহলে আপনারা রাখবেন, বা এই এই নোটের কোনো যদি বিশেষত্ব থাকে তাহলে রাখবেন, আর নইলে রাখার দরকার নেই। সিঙ্গেল স্টারওয়ালা নোট ভালো দাম পাওয়া যায় না, যেহেতু এই পাঁচশো টাকার জন্যে আপনারা পাঁচ দশ টাকা এক্সট্রা পাওয়ার জন্যে একটা পাঁচশো টাকাকে আটকে রেখে কোনো লাভ আপনাদের হবে না। ওই জন্যে যদি বান্ডিল থাকে আপনারা তাহলে বেচতে পারবেন। আর যদি কোনো ভিডিওতে দেখে থাকো এই নোটের বিশাল দাম, তাহলে ওটা ফেক ভিডিও। আর যদি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই স্টার আছে, কিন্তু এখানে যে নাম্বারটা দেখছেন হয়তো telescope zero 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 star zero zero, তাহলে রাখতে পারেন।
যেহেতু ওই নোটটা পাঁচশো, হাজার, সাতশো, এক্সট্রা দু হাজার টাকা অবধি দাম হতে পারে, কিন্তু এরকম ধরনের রাখবে না। এইট এসবি নোট, এই ওয়ান সিপি স্টার নোট, একটা পাঁচশো টাকার বদলে তুমি তোমরা সরি তোমরা এক্সট্রা দশ কুড়ি টাকা পাবে, তাহলে এই পাঁচশো টাকাটাকে আটকে তো আপনাদের লাভ হবে না। আপনাদের একটা পাঁচশো টাকা নোট আটকে রাখলে ওই নোটটা আপনাদের যদি তিনশো দেড়শো টাকা যদি না দেয় তাহলে ওরকম নোট আটকে রেখে লাভ নেই। তাহলে এই ধরনের নোটগুলো বুঝে রাখবেন। আর বন্ধুরা আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভালো থাকবেন।